আর এইখানে যে প্যান্ডেলটা করেছে, এখানে হচ্ছে বাচ্চা টিম প্যান্ডেলটা করেছে। তোমরা দেখো প্যান্ডেলটা কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানিও। আজকে যেহেতু তেইশে জানুয়ারি আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, সেই উপলক্ষেই আমাদের দেশের যে তিরঙ্গার ফ্ল্যাগ আছে সেই একটা ইয়েতেই প্যান্ডেলটা করা হয়েছে। আর যেহেতু আজকে সরস্বতী পুজো, তাই সরস্বতী পুজোর প্যান্ডেলটাই ওই এটাই দেওয়া হয়েছে আজকে। তোমরা জাস্ট দেখো কত সুন্দর লাগছে প্যান্ডেলটা। প্যান্ডেলটা করতে অনেকটাই খাটনি লেগেছে, তো অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা প্যান্ডেল করার জন্য। যারা করে দিয়েছে খুবই সুন্দর করেছে, তোমরা কমেন্ট করে জানাও।
খাবার দে,
দেখো এই এরকম এরকম বাচ্চা ছেলেরা, এরাই কিন্তু এই প্যান্ডেলটা আয়োজিত করেছে বা এই পুজোটা আয়োজিত করেছে। আগে হয়তো পুজোটা ওইখানে পুজোটা হতো, তো ওইখান থেকে এখন এই জায়গায় চলে এসছে। কেন ওইখানে ওটা যেহেতু একটা টিনের ঘর, ঘরটা খুব একটা ভালো নয়, ওখানে ও জায়গাটা ছোট হয়ে যায়, তাই জন্য এই বড় এলাকাটায় পুজোটা এবার থেকে আরম্ভ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ প্রসাদ এখন বিলি হবে, আমাদেরকে প্রসাদ দেবে। হ্যালো, হাই করে দাও, হাই করে দাও। ও বাবা লজ্জা পাচ্ছে। হ্যাঁ তুমি করে দাও, হাই করে দাও, হাই করে দাও। হ্যাঁ বাবা হাই করে দাও বাবা। ও হাই করে দিয়েছে, ঠিক আছে, okay, tata, let's go, sorry.